আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, উমরা করার পরে রুহুল খান এখন চলে এসেছে আরাফার ময়দানে। তো আরাফার ময়দান থেকে আমরা হাঁটতে হাঁটতে যে জাবালে রহমত যে পাহাড় আছে সে পাহাড়ের দিকে অগ্রসর হচ্ছি। আর দেখতেই পাচ্ছেন দূর থেকে সেই পাহাড়ের দৃশ্য আরাফার ময়দানের পাশে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, জীবনের প্রথম আসছি। দেখতেই পাচ্ছেন এখানে আপনার মোবাইলের নেট সংযোগ ইম্পসিবল। ভাই, এই পাহাড়ের নাম কি?
পাহাড়ের নাম জাবালে রহমত।
জাবালে রহমত। ভাই বলছে জাবালে রহমত। আমাদের সময় যে সময় প্রচণ্ড রকমের রৌদ্র থাকে, গরম থাকে, সেই সময় যে হাজিরা কত কষ্ট করে, কত ইমানি পরীক্ষা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে হজ করে, আমি তার কিছু নমুনা এখানে আসার পরে উপলব্ধি করিতেছি। আলহামদুলিল্লাহ, এইসব জায়গাগুলো আপনারা টিভিতে অনেকবার দেখেছেন। ভাই, আমরা এদিকে কি যাব নাকি কোন দিকে যাব? হ্যাঁ, এই হচ্ছে আপনার সামনে দিয়ে উপরের দিকে ওঠার চেষ্টা করছে। আমরা আপনাদেরকে আরও সামনের দিকে নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সাহেব? ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আমি আপনাকে দেখে এই করছি, ভালো আছেন? আমি কিন্তু আপনার লাইভ সবসময় দেখি ভাই।
হ্যাঁ, লাইভ দেখেন তা?
আপনি নিউ ইয়র্ক থেকে আসছেন, আমি কালকে আপনাকে দেখছি উমরা করতে।
হ্যাঁ, নিউ ইয়র্ক দেখাইবেন আপনাকে?
ভালো আছেন? না সরি ভাই, আমি
আচ্ছা ঠিক, ওয়ালাইকুম আসসালাম, কেমন?
আপনার দেখে আসলাম ওই পাহাড়ে,
আপনাকে দেখার পর আমি খুব ভালো লাগছে। আমি কালকে আপনার একটা ছবি হ্যাঁ ছবি
হ্যাঁ হ্যাঁ,
আপনার দেখে আসছি,
স্ক্রিনশট দিয়ে রাখছি,
আচ্ছা ঠিক আছে।
আপনার দেখে আসছি ওই পাহাড়ে, আমরা দেখছি তখন আমরা চলে আসছি এই পাহাড়ে
আচ্ছা
আপনার সাথে দেখা হলো ভাই, আমার আমি খুব ভালো লাগছে।
আরাফাতে।
আচ্ছা, আপনি একটু মুখ দেখে রাখেন আপনার যদি কি। তো আমাদের ভাই থাকেন একটুখানি, আমাদের ভাই কাজ আপনার আমাদের ভাই কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ভাই বেশি বেশি দেখবেন, ঠিক আছে? অনেক ভালো লাগলো যে নিউ ইয়র্ক থেকে আসছে, ধন্যবাদ ভাই। ভাই দেখাইতে চাচ্ছে না, এই জন্য আমরা দেখাচ্ছি না। আমাদের সঙ্গে আরো এক ভাই আছে।
আমি আপনার ভিডিও দেখি, আমি আসছি ইটালি থেকে, আমার বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
আমি আপনার ভিডিও দেখি অনেক।
ভাইয়ের নাম কি?
আমার নাম নুরুজ্জামান, আমার বাড়ি বিক্রমপুর মুন্সিগঞ্জ। আপনার ভিডিও অনেক দেখি, আপনি আমেরিকা থাকেন, অনেক ভিডিও দেখি আপনার।
ধন্যবাদ দেখার জন্য। হ্যাঁ, thank you so much.
আপনি ওই পাহাড়ে দেখছি, আমরা এখন চলে আসছি এই পাহাড়ে আবার।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন।
Thank you ভাই, আপনাকে ধন্যবাদ।
দেখলাম আমি আপনার প্রত্যেকটা ভিডিও আমি দেখি ভাই, আপনি জানেন না সবগুলা।
সবগুলো দেখেন তাই?
কালকে আপনার আসছেন স্ক্রিনশট দিয়ে রাখছে, আপনি যে হেরামে আইসা কি করতেছেন এটা স্ক্রিনশট দিয়ে রাখছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আলহামদুলিল্লাহ আপনার সাথে তো দেখা হয়ে গেল, তাই না?
দেখেন ভাই, আর বিশ্বাস করবেন না, আপনার আমি কালকে স্ক্রিনশট দিয়ে রাখছি, আর কতটুকু আপনার ভালোবাসা আমি দেখেন প্রত্যেকটা দোয়া করে আপনাকে দেখি ভাই।
আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, না আপনাদের ভালোবাসার কারণেই তো এই কষ্ট করতেছি রোদের মধ্যে, দেখতে পাচ্ছেন।
এটাই ভাই, ইনশাল্লাহ আল্লাহ কালকে আমি আপনাকে দেখছি, আজকে আল্লাহ আপনাকে
না দেখানো লাগবে না, স্ক্রিনশট আমি বিশ্বাস করছি, যেহেতু আপনি আমার নাম বলতে পারছেন এবং কোথায় থাকি সেটা বলতে পারছেন।
কালকে হেরাম শরীফে যখন আইসা তো করে উমরার কাপড় পরে কালামা কইতেছেন, ওই জিনিসটা দেখে আমি বাইরে দেখা হইতো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, thank you, thank you so much. আমরা একটু তাহলে ঘুরি, কাজ করেন, আবার দেখা হবে। আসো, আসে না তো আসো। আলহামদুলিল্লাহ। তো এখানে আসার পরে মানুষের যে ভালোবাসা, আসলে যে আমরা কষ্ট করতেছি তার কিন্তু ফল পাচ্ছি, তাই না? মানুষজন দেখতেই পাচ্ছেন সবাই। সামনে কি আছে?
সামনে ওই আছে, পাহাড়টার নাম হলো জাবালে রহমত।
জাবালে রহমত। আচ্ছা
পাহাড়টা দুই কারণ আছে, মানে বিখ্যাত।
বলেন।
প্রথম নম্বর কারণ হলো আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বেহেশত থেকে আল্লাহ তাআলা ওনাকে বের করে দিয়ে দিলেন, তখন দীর্ঘ একটা সময় গেছে, তখন হাওয়ার সাথে ওনার দেখা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো উনি ওই পাহাড়ে দোয়া পড়ছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম।
আনফুসিনা, হুম,
ওই দোয়া পড়ার পরে আল্লাহ তাআলা এই আরাফার ময়দানের কোনো এক জায়গায় ওনাদের দুজনের সাক্ষাৎ করেছেন।
আচ্ছা,
এই জন্য ওই জায়গাটার নামে আরাফা।
জাবালে রহমত হাজিরা আরাফাত ময়দানে অবস্থান করার পরে যে জায়গাটিতে এসে অবস্থান করে হজ সম্পন্ন করার জন্য খুতবা শোনে, সেই জায়গাটা। আসলে এই সময়টি আলহামদুলিল্লাহ অনেক কষ্টের ব্যাপার এই কাজগুলো করা, বুঝতেই পারতেছেন। তারপরেও নামা কিন্তু সহজ, কিন্তু এই গরমে কিন্তু এখানে উঠতে গেলে কিন্তু ওই যে আমরা বাংলায় বলি কাম হয়ে যাওয়া, সেরকম একটা অবস্থা। এই হচ্ছে আপনার সবাই উঠছে, আমাদের সাথের ভাই এই যে মানুষজন কি লিখছে এটা লেখার জন্য নিষেধ করছে।
سبيل الله سبيل الله يا الله يا الله يا الله يا الله سبيل الله سبيل الله سبيل الله سبيل الله.
Thank you so much সবাইকে। জাবালে রহমত আরাফার ময়দানের পাশে আমরা সেখানে এসেছি। এই সেই আপনার জায়গা মানুষজন। Thank you সবাই। একটু অনেক কষ্টের ব্যাপার, বুঝতেই পারছেন কি পরিমাণ গরম, যদিও শীতকাল, আমার বিশ্বাস হচ্ছে না যেখানে শীতকাল। সবাই একটু শেয়ার করে দিবেন, ওনাদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই বয়স্ক মানুষ সব উঠে গিয়েছে, একটু চেষ্টা করলে সব কিছু সম্ভব। আমারও মনে হচ্ছে আমি বয়স হয়ে গিয়েছে। তো আমাদের সাথের ভাই কিন্তু আগে উঠে গিয়েছে, চিন্তা করেন। আলহামদুলিল্লাহ আমরা পাহাড়ের সর্বোচ্চ স্থানে উঠে যাচ্ছি। এখান থেকে আপনার যে জিয়াউর রহমান কি লাগিয়েছে, নিম গাছ লাগিয়েছে, নিম গাছের দৃশ্য দেখতে পাচ্ছেন। এই গ্রিন গ্রিন এগুলো নিম গাছের। এ হচ্ছে আরাফার ময়দান, এখানে হাজিরা অবস্থান করে লক্ষ লক্ষ হাজিরা। আর আলহামদুলিল্লাহ এখানে আমরা হাঁটতে হাঁটতে সর্বোচ্চ স্থানে পৌঁছে গিয়েছি। Thank you so much সবাইকে যারা দেখছেন, সঙ্গে থাকেন। আপনাদেরকে আগেই বলছি এটা অনেক কষ্টের ব্যাপার, এগুলো লিখতে কিন্তু নিষেধ করা হয়েছে, তারপরেও কিছু মানুষ লেখালেখি থেকে বিরত থাকছে না। আর এখানে হাজিদের কতিপয় ভুল ভ্রান্তি, এখানে আপনার এরকম মাথা নত হওয়ার জন্য না হওয়ার জন্য নিষেধ করছে। পাহাড়ের পাড়ে উঠে এখানে একটা বাতাস লাগতেছে, একটা প্রশান্তি লাগতেছে এখানে ওঠার পরে, আলহামদুলিল্লাহ। তো সবাই উমরা করার জন্য আসছে, আলহামদুলিল্লাহ। এখানে অনেকে নামাজ পড়তে দেখা যাচ্ছে। এখানে কি নামাজ পড়ার নিয়ম আছে ভাই? এখানে কোনো নামাজ পড়ার নিয়ম নাই, তারপরেও অনেকে সওয়াবের নিয়াতে নামাজ আদায় করিতেছে। এই জাবালে রহমতের পাশে কিন্তু আরও একটা বড় পাহাড় দেখা যাচ্ছে, এটা কিন্তু এর অন্তর্ভুক্ত না। তো thank you so much সবাইকে, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখানে sorry, thank you so much. দেখতে পাচ্ছেন মানুষ অনেক কিছু লেখালেখির কাজ করিতেছে, কিন্তু এগুলো কিন্তু নিষেধ করা হয়েছে। সামনে দেখেন কুড়া চিহ্ন দিয়ে বলা হয়েছে you have not do it, কিন্তু মানুষ করছে সওয়াবের আশায় অনেক কারণে। তো এটা হচ্ছে আদম এবং হাওয়ার মিলন স্থান এবং আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, বিদায় হজের ভাষণ কোথায় হয়েছিল? এটাই জাবালে এইটা তো হজের ভাষণের জায়গা। আল্লাহ রসুল বলেছিল মানুষের পারে মানুষের কোনো শ্রেষ্ঠত্ব নাই, সাদার উপরে কালোর। আর মানুষ, হ্যাঁ আমেরিকা থেকে, হ্যাঁ আমেরিকাতে থাকি। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম ফয়েজ ভাই, আমি মক্কা থাকি।
কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, ফয়েজ ভাই চিটাগাং ভাই।
চিটাগাং।
আচ্ছা, তো আপনারা এখানে কি কর্মরত আছেন?
জি, কর্মরত আছি।
তো এখন কি করতে আসছেন?
এখানে জিয়ারত করার জন্য আসছি, আমার ফ্যামিলি আসছে তো এই জন্য। আপনার ভিডিও আমরা দেখি তো আমেরিকা।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো, বেশি বেশি দেখবেন।
আপনার নাম কি বলতেছেন ভাইয়া?
কিরামুল, ইকরামুল, ইকরামুল।
হ্যাঁ,
আর ভাইয়ের নাম কি বলেন?
আমার নাম ফয়েজ ভাই, আপনার নাম বলছি রুবেল খান।
সরি সরি, আমার নাম রুহুল খান।
রুবেল খান
রুবেল না, আমি নায়ক না, আমি সাধারণ সিম্পল মানুষ, রুহুল খান।
আপনার ব্লগ আমি দেখি তো ভিডিও, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ, দেখা হয় ভালো লাগলো, thank you.
কবে আসছেন? মাশাআল্লাহ, কবে আসছেন?
হ্যাঁ আসছি, আমি 8 তারিখ আসছি।
রুবেল খান আমি দেখি
বেশি বেশি দেখবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম। Thank you so much সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো আমরা যে কথা বলছি, ভাষণ, বিদায় হজের ভাষণ যেটা এখানে দিয়েছিল সেই জায়গা এবং আরাফার ময়দানের পাশে, তো আমরা সেই জায়গায় আছি। এবং আদম এবং হাওয়ার মিলন স্থান, আমাদের আদি পিতা আদি মাতা। আলহামদুলিল্লাহ এইরকম জায়গায় আল্লাহ আমাকে নিয়ে আসছে, দেখতে পাচ্ছি। অবশ্যই শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। আমি এখন কোনো মানুষ নয়, জানি না কি কাজ করেছিলাম, নেক কাজ, যার কারণে আল্লাহ আমাকে এখানে নিয়ে আসছে। আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আপনার আমাকে না দেখিয়ে মৃত্যুবরণ করিও না আল্লাহ। আল্লাহ আমার কথা শুনেছে, এই জন্য মহান রব্বুল আলামিনকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা এখান থেকে নেমে যাচ্ছি। Thank you so much. Ruhul Khan আপনাদের সঙ্গে জাবালে রহমত থেকে আমরা আছি। Thank you so much. এই যে সবাই কিন্তু পিঁপড়ার শাড়ির মতো, কেউ নেমে যাচ্ছে, কেউ উঠে পড়ছে। নামাটা বেশ সহজ হইলেও আল্লাহ, ওটা কিন্তু অতটা সহজ না। তবে একটু আস্তে ধীরে ধীরে সুস্থে আপনি যদি ধৈর্য ধারণ করে আসেন তাহলে অবশ্যই হজের সময় কিন্তু এখানে কোনো একটা জায়গা ফাঁকি থাকে না, মানে তিল ধারণের ঠাঁই যেটা বাংলায় বলে সেটা থাকে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। যদিও কথা বলছি প্রতিনিয়ত, আমার পায়ের দিকে খেয়াল রাখতে হচ্ছে। আর এই হচ্ছে নিচের অংশ, এইখান থেকে সবাই আসে। ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আপনারা বেশি বেশি শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এরকম আনকাট ভিডিও সবাই দেখতে চায়, সবার পক্ষে দেখা সম্ভব হয় না। আমাদের সঙ্গে ভাই ছিল সিলেট থেকে, ভাই আপনার নাম রিজাউল করিম সাহেব, ভাইকেও ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা ভিডিওটা শেষ করছি। Thank you so much সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, নাইস থাকেন, বিউটিফুল থাকেন, পরিবারের সঙ্গে থাকেন। সবাইকে আল্লাহ হাফেজ। জাবালে রহমত, মক্কা।